আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালা আছো, আর আমরাও ভালা আছি। আজকে আমরার লগে থাকবা, আর একটা ছোট্ট ব্লগ করলাম তোমাদের দর্শক অকলর লগে, কইলাম আমার দর্শক অকলরে দেখাইমু, তার কারণে ছোট্ট একটা ব্লগ করলাম। আমরা আজকে আই গেছি মানে গাড়ি সার্ভিসিংও, গাড়ি সার্ভিসিং করা অর। আর আমি কইলাম গাড়ি সার্ভিসিং করা হোক, আর আমার দর্শক অকলরে দেখার লাগিয়া কিছু একটা ছোট ছোট ভিডিও করি, তার কারণে এই ভিডিওটা করলাম। আর গাড়ি সার্ভিসিংও বর্তমানে দেখতে পাইবা, গাড়ি সার্ভিসিং অর, খুব ভালা সার্ভিসিং অয়। তে সার্ভিসিংটা অইলো গিয়া ফন্ডগর, ফন্ডগর এখানে আমরা গাড়ি সার্ভিসিং করার ম্যাজিক। আরও দেখতে পাইতরা বহুত মজার ভিউ আছে, খুব বাম্পার বাম্পার ভিউ, খুব সুন্দর লাগে নিজর দেখিয়া। কইলাম তে তো আমার দর্শক অকলর আরো সুন্দর লাগবো, কারণ আমার যখন সুন্দর লাগে, ও ওয়াগনার এখান তো দেখতে পাইতরা। আর তো দেখো সব ঘুরে ঘুরে দেখাই। আর দেখো, দেখরায় কি সুন্দর কিভাবে ধোয়া অর, শ্যাম্পু উম্পু দিয়া বহুত সুন্দর। ও দেখো বেটা তলে হামাইয়া ধইতে। আর ও ড্রাইভার যাইতা কি দেখরায় টনটনি ফাড়া দিয়া। ওই দেখো বেটা কি সুন্দর করি তলে হামাইয়া ভালা করি পানি মারিয়া শ্যাম্পু উম্পু দিয়া ধোয়া অর। ভাইয়াইন্তে খুব সুন্দর করি গাড়ি ধইতরা। দেখরাইন তলেদি পানি সানি মারিয়া খুব সুন্দরভাবে গাড়ি ধোয়া অর। আর কইলাম, ও দেখ, আর দর্শক ভাই অকলরে কইতাম চাইয়ার, এরকম ভিডিও পাইতে অইলে BH video creator পেজটা ফলো করি রাখবা আর শেয়ার মারবা অন্যজনরে।